আসসালামু আলাইকুম। উচ্চতর গণিতের আরেকটি নতুন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা তোমাদের পাঠ্য বইয়ের উপপাদ্য এগারো টলেমির উপপাদ্য প্রমাণ করব। চলো দেখি তিনি তার উপপাদ্যে কি বলেছেন। তো টলেমি বলছেন, বৃত্তে অন্তর্লিখিত কোন চতুর্ভুজের কর্ণদ্বয়ের অন্তর্গত আয়তক্ষেত্র। একটু খেয়াল করো, এখানে বলা হচ্ছে বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজ। তো বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজ মানে কি? এটার মানে হচ্ছে যদি কোনো চতুর্ভুজের চারটা শীর্ষবিন্দু একটা বৃত্তের পরিধির উপর অবস্থান করে, সেটাকে বলা হবে বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজ। তো এই ক্ষেত্রে দেখো এ বি সি ডি যে চতুর্ভুজটা আমাদের আছে, এই চতুর্ভুজটার প্রত্যেকটা শীর্ষবিন্দু এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু, ডি বিন্দু, চারটা বিন্দুই আমাদের এই বৃত্তের পরিধির উপর অবস্থান করছে। সুতরাং এ বি সি ডি একটা বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজ। তো এখানে বলা হচ্ছে এই চতুর্ভুজের কর্ণদ্বয়ের অন্তর্গত আয়তক্ষেত্র। কর্ণ কোনটা কোনটা দেখো এখানে আঁকায় আছে, এসি এবং বিডি হচ্ছে এই চতুর্ভুজের দুইটা কর্ণ, এদের অন্তর্গত আয়তক্ষেত্র ওই চতুর্ভুজের বিপরীত বাহুদ্বয়ের। এই চতুর্ভুজের বিপরীত বাহু মানে হচ্ছে যদি আমরা এবি বাহু কল্পনা করি, তাহলে এ বি এর অপোজিট বাহু হচ্ছে সিডি এবং বিসি বাহু নিলে বিসি এর অপোজিট বাহু হচ্ছে এডি। এই বিপরীত বাহুদ্বয়ের অন্তর্গত আয়তক্ষেত্রের সমষ্টির সমান। তো এই দুইটা বাহু মিলে যে আয়তক্ষেত্র তৈরি হবে, এখানে এবি এবং সিডি মিলে যে আয়তক্ষেত্র তৈরি হবে এবং বিসি ও এডি মিলে যে আয়তক্ষেত্র তৈরি হবে, এই দুইটা আয়তক্ষেত্রের সমষ্টির সমান হবে এদের কর্ণদ্বয়ের অন্তর্গত আয়তক্ষেত্র। ব্যাপারটা একটু বোঝাই। ধরো আমরা এখানে একটা আয়তক্ষেত্র আঁকলাম যার একটা বাহু হচ্ছে এসি। তো যদি আয়তক্ষেত্র হয় তাহলে তার বিপরীত বাহু এটা হবে এসি, আর আরেকটা বাহু হবে এই কর্ণের সমান মানে বিডি। তাহলে এটা যদি বিডি হয় এর বিপরীত বাহু হবে বিডি। খেয়াল করো এটা এমন একটা আয়তক্ষেত্র যার একটা বাহু এসি আর একটা বাহু হচ্ছে বিডি। তাহলে এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত? অবশ্যই এসি ইন্টু বিডি। তো এখানে বলা হচ্ছে এই আয়তক্ষেত্র কি হবে, এই যে চতুর্ভুজটা আছে তার বিপরীত বাহুগুলো দিয়ে যে আয়তক্ষেত্র তৈরি হবে তাদের সমষ্টির সমান। অর্থাৎ যদি আমরা এবি বাহু নিই, এবি এর বিপরীত বাহু হচ্ছে সিডি, তাহলে এবি ইন্টু সিডি একটা আয়তক্ষেত্র। আর যদি এর সাথে সমষ্টি যেহেতু বলছে দুইটা সমষ্টি, তাহলে এখানে আরেকটা বাহু আছে আমাদের হচ্ছে বিসি, তার বিপরীত বাহু হচ্ছে এডি। তাহলে বিসি আর এডি মিলে যে আয়তক্ষেত্র তৈরি হবে তার ক্ষেত্রফল হবে বিসি ইন্টু এডি। এই দুইটার সমষ্টি হবে আমাদের এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। অর্থাৎ আমাদের প্রমাণ করতে হবে A C into B D equals A B into C D plus B C into A D. অর্থাৎ এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হবে এই দুইটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। এটাই হচ্ছে আজকে আমাদের প্রমাণ। তো এইটা প্রমাণ করার জন্য আমাদের এখানে অতিরিক্ত একটা জিনিস একটু আঁকা লাগবে। তো অঙ্কনের মধ্যে এটা থাকে। এখানে আমাদের জায়গা স্বল্পতার কারণে অঙ্কনটা আমি ওখানে লিখে রাখবো না, আমি তোমাদের একটু দেখাই দিচ্ছি, পরে প্রমাণের মধ্যে লেখার সময় ওইটা মুছে দিতে হবে আর কি। তো এইখানে যেটা আমাদের করতে হবে অতিরিক্ত, সেটা হচ্ছে আমাদের এই চতুর্ভুজের মধ্যে যখন আমি কর্ণগুলো আঁকলাম তখন অলরেডি কিন্তু এখানে একটা বিএসি কোণ তৈরি হয়েছে, এখানে এই কোণটা বিএসি। তো আমাদের প্রমাণের স্বার্থে এখানে এই বিএসি এর সমান করে ডিএই এইটা এঁকে নিতে হবে। মানে আমি এখানে লিখে রাখছি বিএসি সমান সমান হচ্ছে ডিএই, এই দুইটা সমান, এইটা সমান বিবেচনা করে আমাদের প্রমাণটা করা লাগবে, ঠিক আছে। তো এটা আমাদের মনে করো অঙ্কন, আমি শর্টকাটে এখানে লিখে রাখলাম, তোমরা সুন্দর করে ফর্মালি গুছায় লিখবা। এটা হচ্ছে আমাদের অঙ্কন। ওকে, এখন আমরা প্রমাণের দিকে চলে আসি। তো প্রমাণ করতে হলে আমাদের এখানে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই যখন আমরা কর্ণগুলো আঁকছি প্লাস হচ্ছে এখানে যখন এই এই রেখাটা টানলাম, তখন কিন্তু এখানে এই চতুর্ভুজের মধ্যে বেশ কয়েকটা ত্রিভুজ তৈরি হয়ে গেছে। তো এখান থেকে আমাদের এক জোড়া করে ত্রিভুজ নিয়ে এখানে প্রমাণের দিকে আগাতে হবে। তো সেক্ষেত্রে আমাদের যেটা করা লাগবে, প্রথম কাজ হচ্ছে আমাদের এ বি ই ত্রিভুজ এবং এ সি ডি ত্রিভুজ, এই দুটো ত্রিভুজ নিয়ে কাজ করতে হবে। তারপর যেটা করতে হবে সেটা হচ্ছে এ বি সি ত্রিভুজ এবং এ ই ডি ত্রিভুজ। তো এখানে একটু কনফিউজিং মনে হতে পারে যে কোন ত্রিভুজের সাথে কোন ত্রিভুজটা নিব। এটা বোঝার একটা সহজ উপায় আছে, একটু খেয়াল করে দেখো। আমাদের এইখানে যে এসি কর্ণটা আছে, এসি কর্ণের এই পাশের ত্রিভুজটা হচ্ছে এবিসি আর এই পাশের ত্রিভুজটা হচ্ছে এসিডি। তো আমরা যখন এই কর্ণের বাম দিকের ত্রিভুজটা যখন নিব, তখন এইখানে দেখো এই বাহুর কারণে, রেখার কারণে আমাদের এই যে এখানে এবিডি ত্রিভুজটা আছে, এ বি ডি ত্রিভুজ, এই ত্রিভুজটা দুইটা ভাগে ভাগ হয়েছে। একটা হচ্ছে এ বি ই এই ত্রিভুজটা, আর একটা হচ্ছে এ ই ডি এই ত্রিভুজটা। যখন আমরা এই এসি কর্ণের বাম দিকের ত্রিভুজটা নিব মানে এবিসি, তখন আমরা এখানকার এই এই বাহুর ডান দিকের ত্রিভুজ মানে এ ই ডিটা নিব। আবার যখন আমরা এসি কর্ণের ডান দিকের ত্রিভুজটা নিব মানে এ সি ডি এই ত্রিভুজটা নিব, তখন এই রেখার বাম দিকে যে ত্রিভুজটা আছে মানে এ বি ই এই ত্রিভুজটা নিয়ে কাজ করবো। তো আমরা একটু আগাই, দেখলে বুঝতে পারবো সহজে আরো। তো এখানে প্রমাণে প্রথমে আমরা কি করব, প্রমাণের স্বার্থে আমরা প্রথমে যে জিনিসটা অঙ্কন করেছিলাম এইখান থেকে আমাদের একটা জিনিস বের করে রাখতে হবে, তাহলে আমরা প্রমাণ সহজে বুঝতে পারবো। দেখো তো অঙ্কন অনুসারে আমরা লিখতে পারি, প্রথমেই অঙ্কনানুসারে আমরা লিখতে পারি বিএসি সমান ডিএই, বিএসি এই কোণ সমান সমান হচ্ছে ডিএই কোণ। আমরা আগে থেকে এখানে এঁকে রাখছিলাম এটা আমাদের সুবিধার জন্য। ওকে, তো এখন খেয়াল করো, তো আমরা যদি ইচ্ছা করি এই এটা একটা সমীকরণ, এই সমীকরণ উভয় পক্ষে যদি কোনো একই জিনিস সেম জিনিস এই পাশেও যোগ করি ওই পাশেও যোগ করি, এতে কোনো সমীকরণের সমস্যা হয় না। তো এই কাজটা আমাদের এখানে করতে হবে। তো আমাদের এখানে হচ্ছে বিএসি ত্রিভুজটা আছে, এই ত্রিভুজের সাথে আমরা কি করব, সিএই, এই যে এখানে কোণটা তৈরি হয়েছে এখানে এই বিএসি কোণের সাথে আমরা এই সিএই এই কোণটা যোগ করে দিব। তাহলে আমরা এখানে করলাম বিএসি আমাদের আগে থেকে থাকলো প্লাস সিএই, এটা করলাম একদম আমাদের প্রমাণের স্বার্থে। তাহলে যেহেতু আমরা বাম দিকে সিএই যোগ করছি, ডান দিকে আমাদের করতেই হবে, কোনো উপায় নাই। তাহলে আমরা ডিএই টা রেখে দিই যেটা আগে থেকে ছিল, প্লাস এই সিএই টা দিলাম, সিএই। এখন চিত্র খেয়াল করতে হবে যে বিএসি প্লাস সিএই সমান কি দাঁড়াচ্ছে। দেখো বিএসি এই কোণ আর সিএই এই কোণটা, তাহলে খেয়াল করে দেখো এই দুটো যদি আমি যোগ করে দিই তাহলে এই পুরো কোণটা কিন্তু পাওয়া যায়, একদম এই পুরো কোণটা, অর্থাৎ এই কোণের নাম তখন দাঁড়াবে বিএই। তাহলে এই দুটো যোগফলকে আমি লিখতে পারি বিএই ই কোণ ইকুয়ালস, এখন আমাদের এখানে আছে ডিএই প্লাস সিএই, একটু দেখি ডিএই মানে এই কোণটা প্লাস সিএই মানে হচ্ছে এই কোণটা। যদি আমি এই দুইটা কোণকে যোগ করে দিই তাহলে আমাদের আলটিমেটলি এই কোণটা পাওয়া যাচ্ছে। তাহলে এই কোণের নাম আমরা কি বলতে পারি? ডিএসি। তাহলে আমি এখানে এই দুটো যোগফল হিসেবে লিখলাম হচ্ছে ডিএসি কোণ। এটাকে আমরা একটা সমীকরণ হিসেবে রেখে দিতে পারি, যেটা পরবর্তীতে আমাদের কাজে লাগবে। তো এখন আমাদের ওই ত্রিভুজে যেতে হবে, যেটার কথা একটু আগে বলছিলাম যে এখান থেকে এক জোড়া করে ত্রিভুজ নিয়ে আমাদের কাজ করা লাগবে এবং তাদেরকে সদৃশ কোণই প্রমাণ করতে হবে। প্রথমে আমরা কি করব, এই যে কর্ণটা আছে আমাদের, যে এসি কর্ণটা আছে, এসি কর্ণের বাম দিকের যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজটা নিই। বাম দিকের ত্রিভুজটার নাম হচ্ছে এবিসি। এই ত্রিভুজ, তাহলে এই ত্রিভুজের সাথে আমাদের নিতে হবে এইডি, মানে এই এই বাহুর ডান দিকের ত্রিভুজটা, মানে হচ্ছে এইডি এই ত্রিভুজটা। তাহলে আমরা এবিসি এবং এইডি এর মধ্যে কম্পেয়ার করব। লিখি এখানে এবিসি ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ এইডি এ, এই দুই ত্রিভুজের মধ্যে আমরা কি কি পাচ্ছি দেখো। প্রথমত একটু খেয়াল করো যে এই দুই ত্রিভুজের মধ্যেই কিন্তু অঙ্কন অনুসারে বিএসি এবং ডিএই পরস্পর সমান। আমরা অঙ্কনে প্রথমে নিয়ে রাখছি বিএসি আর ডিএই সমান। তাহলে বিএসি এই কোণটা আছে যে এখানে বি এবিসি ত্রিভুজের মধ্যে এই কোণটা এবং ডিএই বা এইডি ত্রিভুজের মধ্যে এই কোণটা, এই দুজন সমান, এটা আমরা অঙ্কনে লিখে রাখছিলাম। তাহলে লিখে রাখতে পারি যে বিএসি সমান সমান ডিএই, এটা হচ্ছে অঙ্কন, আমি সংক্ষেপে লিখে রাখলাম, অঙ্কনের মধ্যে এটা আমাদের ছিল। আচ্ছা, তারপর কি সমান পাওয়া যায় দেখি। আমাদের এখানে এই ত্রিভুজের মধ্যে যে এবি চাপটা আছে, এবি চাপের উপরে দুইটা আমরা বৃত্তস্থ কোণ পাচ্ছি, একটা হচ্ছে এসিবি কোণ এবং হচ্ছে এডিবি কোণ। তো এই এডিবি কোণটাকে আমরা ইচ্ছা করলে এডিই বলতে পারি, কারণ একটা রেখাকে ছোট করলে বা বড় করলে এতে কোণের উপর কোনো প্রভাব পড়ে না। তো আমাদের ত্রিভুজের মধ্যে রাখার জন্য আমরা এডিবি না বলে এডিই বলবো, এই পর্যন্ত এসে থামাই দিব। তো এক্ষেত্রে তাহলে আমরা এই এবি চাপের উপর দণ্ডায়মান হিসেবে এই কোণ এবং এই কোণকে, এই দুইটা কোণকে পরস্পর সমান বলতে পারি। তো এই কোণের নাম কি? একটা হচ্ছে এ বি সি কোণ, সরি এ সি বি কোণ সমান সমান হচ্ছে এ ডি ই কোণ। কারণ কি, এরা হচ্ছে এ বি চাপের উপরে, এ বি চাপে দণ্ডায়মান দণ্ডায়মান বৃত্তস্থ কোণ। ওকে, তাহলে দুইটা কোণ যেহেতু সমান, তাহলে আমরা জানি যে ত্রিভুজের যদি দুইটা কোণ সমান হয় তাহলে অবশিষ্ট কোণ হিসেবে অপর কোণটা সমান পাওয়া যায়। তাহলে এই দুই ত্রিভুজের মধ্যে অবশিষ্ট দুইটা কোণ হচ্ছে একটা এ বি সি এই কোণটা এবং একটা হচ্ছে এ ই ডি। এই দুইটাকে আমরা সমান বলে দিতে পারি। আমরা বলি এ বি সি কোণ সমান সমান হচ্ছে এ ই ডি কোণ, এটা হচ্ছে অবশিষ্ট কোণ, অবশিষ্ট কোণ। ওকে, তাহলে যেহেতু এই ত্রিভুজের তিনটা কোণই সমান, তাহলে আমরা বলতে পারি ত্রিভুজ ত্রিভুজ দুটো হচ্ছে সদৃশ কোণই। সুতরাং দুটো ত্রিভুজ হচ্ছে আমাদের একটা এবিসি ও একটা হচ্ছে এ ই ডি, এই দুটো ত্রিভুজ হচ্ছে সদৃশকোণী। তো যদি দুটো ত্রিভুজ সদৃশকোণী হয় তাহলে কিন্তু তাদের অনুরূপ বাহুগুলো সমানুপাতিক হয়। তো অনুরূপ বাহু খুঁজে বের করার খুব সহজ একটা উপায় আছে, সেটা হচ্ছে এই যে কোণগুলো আমরা সমান পাইছি, এই কোণগুলো থেকে মাঝখানে যে বিন্দুটা আছে এই বিন্দুটাকে বাদ দিয়ে যদি আমরা এই যে দেখো এ বাদ দিলে বিসি, এখানে এ বাদ দিলে ডিই পাওয়া যাচ্ছে, এই দুইটাকে আমরা অনুপাত করে লিখি, মানে হচ্ছে বিসি ডিভাইডেড বাই ডিই, অতএব দিয়ে নিয়ম এখানে একটা, এটা যখন কার সমান হবে, আরেকটা যে অনুরূপ বাহু আছে এই ত্রিভুজের, এই দুটো ত্রিভুজের মধ্যে যে আরেক জোড়া অনুরূপ বাহু পাওয়া যাবে, আরেকজন অনুরূপ বাহু হবে এখানে এই যে দেখো এসিবি এর সি টাকে যদি আমি বাদ দিই তাহলে এ বি এবং ডি টাকে বাদ দিলে পাওয়া যাবে হচ্ছে এ ই, এই দুইটা বাহুর অনুপাতের সমান। তাহলে এখানে আমি লিখে দিচ্ছি A B divided by A equals আবার কার সমান হবে, এটা হবে দেখো এ বি সি এবং এ ডি যেহেতু সমান, এর মাঝখানের বিন্দুটাকে বাদ দিই, তাহলে এখানে পাচ্ছি হচ্ছে এসি ডিভাইডেড বাই পাচ্ছি হলো এখানে এডি। তাহলে যেহেতু ত্রিভুজ দুইটা পরস্পর সদৃশ কোণী, এই জন্য এদের কি হলো, বাহুগুলো সমানুপাতিক হলো। এখন এখান থেকে আমার যেটা প্রমাণে দরকার হবে সেই অংশটা নিয়ে আমি কাজ করব। এখানে তিনটা অংশ, তার মধ্যে যে কোনো দুইটা আমি নিতে পারবো। আমরা প্রমাণের দিকে একটু খেয়াল করি, প্রমাণে আমাদের আছে হচ্ছে এসি ইন্টু বিডি, আর দেখো বাম দিকে আছে এসি ইন্টু বিডি। তাহলে এখানে যদি আমরা এখানকার এই জোড়ার দিকে একটু খেয়াল করি, দেখো এখানে অলরেডি আমরা এসি পেয়ে যাচ্ছি, আর আমাদের দরকার হচ্ছে বিডি। বিডি আছে কোন রেখায়, যে বিডি হচ্ছে এই রেখাটা, তাহলে এই রেখার উপরে আমরা বিই একটা অংশ পাচ্ছি আর ডিই একটা অংশ পাচ্ছি। যদি আমরা সরাসরি বিডি নাও পাই, যেখানে বিই বা ডিই আছে সেই অংশ নিয়ে আমরা কাজ করব। খেয়াল করে দেখো যদি আমরা মাঝখানেরটাকে বাদ দিয়ে যদি আমরা এই দুইটা নিয়ে কাজ করি তাহলে আমাদেরটা প্রমাণ হবে খুব সহজেই। তাহলে এখান থেকে আমরা লিখে দিই অতএব, একটু সেপারেট করে দিই, তাহলে আমরা এখান থেকে লিখতে পাচ্ছি অতএব বিসি ডিভাইডেড বাই ডিই সমান সমান এসি বাই এডি। তাহলে এটাকে একটু কোনাকুনি যদি আমরা গুণ করে দিই তাহলে পাবো এসি ইন্টু ডিই সমান সমান বিসি ইন্টু এডি। এটাকে আমরা দুই নম্বর সমীকরণ ধরে রাখলাম। এবার আমরা আসবো হচ্ছে এসিডি এবং এবিই ত্রিভুজে, যে ত্রিভুজটা আমরা আগে হিসাব করে রাখছিলাম, যে এখানে হচ্ছে এই কর্ণের ডান দিকের যে ত্রিভুজটা আছে, এসি কর্ণের ডান দিকের ত্রিভুজ হচ্ছে এসিডি, এবং এই যে এই বাহুটা আছে যেটা হচ্ছে এবিডি, এই ত্রিভুজটাকে দুইটা ভাগে ভাগ করছে, তার এই বাহুর বাম দিকের যে ত্রিভুজটা আছে এ বি ই, এই দুটো ত্রিভুজের মধ্যে আমরা কম্পারিজনে যাব। তো এই কম্পারিজনের ক্ষেত্রে একটু খেয়াল করো যে এখানে এই দুই ত্রিভুজের মধ্যে আমরা সদৃশ কোণে প্রমাণ করা লাগবে। তাহলে প্রথমে আমরা যেটা করব, একে একে এক একটা করে কোণ আমরা সমান প্রমাণ করার চেষ্টা করব। তো এখানে আমরা এক নাম্বার ইকুয়েশনের দিকে যদি একটু তাকাই, এখানে আছে বিএই সমান ডিএসি। একটু খেয়াল করো বিএই এই কোণটা কোথায় আছে, আমাদের দেখো এবিই ত্রিভুজের মধ্যে আছে। একইভাবে ডিএসি এই কোণটা আছে হচ্ছে আমাদের এখানে এসিডি ত্রিভুজের মধ্যে। তাহলে এক নম্বর সমীকরণ থেকে আমরা লিখতেই পারি বিএই সমান ডিএসি অথবা ডিএসি সমান বিএই, যেটা ইচ্ছা। তাহলে লিখে দিলাম ডিএসি সমান সমান হচ্ছে বিএই, এটা আমরা পাইছি হচ্ছে এক নম্বর হতে।
ওকে, তারপর দেখো এডি চাপের উপর একটু চিন্তা খেয়াল করো, এডি চাপের উপর দণ্ডায়মান একটা বৃত্তস্থ কোণ হচ্ছে এখানে এসিডি, এই যে এই কোণটা, এবং এই চাপের উপরে দণ্ডায়মান আরেকটা বৃত্তস্থ কোণ হচ্ছে এবিডি, এই কোণটা। তাহলে আমরা অবশ্যই এই দুইটা কোণকে পরস্পর সমান বলতে পারবো। তাহলে সমান বলার ক্ষেত্রে আমরা একটা জিনিস এখানে খেয়াল রাখবো, সেটা হচ্ছে এবিডি সরাসরি পুরোটা না বলে আমরা বলবো এবিই, কারণ আমরা চাই ওই ত্রিভুজটা, ওই কোণটা যে কোণটা আমরা নিচ্ছি সেই কোণটা যেন এই এবিই এই ত্রিভুজের ভিতরে বিদ্যমান থাকে। আমরা ডি বললে সেটা কিন্তু এই ত্রিভুজের ভিতরে পাচ্ছি না, এজন্য আমরা এটাকে একটু কৌশল করে এইটুকুর মধ্যে রাখবো, ছোট করে নিবো আর কি। তাহলে আমরা এখান থেকে বলতে পারি হচ্ছে এখানে আমাদের একটা কোণ হচ্ছে এসিডি, এসিডি এই কোণ সমান সমান হচ্ছে এবিই। কেন হচ্ছে এটা? এটা হচ্ছে এডি চাপের উপরে, এডি চাপে বৃত্তস্থ, এডি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ অবশ্যই পরস্পর সমান হবে। তাহলে এখন যেহেতু দুইটা কোণ সমান, তাহলে অবশিষ্ট কোণের হিসাবে আমরা অপর কোণটাকে সমান বলতে পারবো। তাহলে কোন কোণটা বাকি আছে একটু দেখি। আমাদের এই এসিডি ত্রিভুজের মধ্যে এই কোণ আর এই কোণের কাজ শেষ, তাহলে আমাদের এই কোণটা বাকি, এই কোণের নাম হচ্ছে এডিসি। তাহলে আমরা বলতে পারি এডিসি সমান সমান এই ত্রিভুজের মধ্যে আমরা এই কোণ নিয়ে মানে বিএই কোণ এবং এবিই কোণ সমান বলে দিছি আগেই, তাহলে আমাদের অবশিষ্ট কোণ হচ্ছে এইবি। তাহলে এই কোণটাকে আমি এই কোণের সমান বলতে পারি, কারণ এরা হচ্ছে অবশিষ্ট কোণ। তাহলে যদি একটা ত্রিভুজের দুইটা ত্রিভুজের মধ্যে সবগুলা কোণ পরস্পর সমান হয়, মানে তিনটা কোণই যদি পরস্পর সমান আমরা প্রমাণ করতে পারি, তাহলে তাদেরকে আমরা সদৃশ কোণী ত্রিভুজ বলতে পারি। তাহলে এই শর্ত অনুসারে আমাদের এখানে যে এসিডি এবং এবিই ত্রিভুজ নিয়েছিলাম, এরা দুজন পরস্পর সদৃশ কোণী। সুতরাং সুতরাং এসিডি ও ত্রিভুজ এবিই সদৃশ কোণী। সদৃশ কোণী হলে কি হয়? সদৃশ কোণী হলে এদের যে অনুরূপ বাহুগুলো থাকবে তারা সমানুপাতিক হবে। তাহলে অনুরূপ বাহু বের করার নিয়ম এইমাত্র বললাম, আমি আর লেন্থ বাড়াবো না। এক্ষেত্রে আমরা এই বিন্দু দুটাকে বাদ দিই, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে D C divided by B E equals, এখান থেকে সি বাদ দিলে আর বি বাদ দিলে পাওয়া যায় হচ্ছে A D divided by A E equals, এখান থেকে এই ডি আর ই বাদ দিলে পাচ্ছি আমরা হচ্ছে A C divided by A B. এখানে দেখো আমরা তিনটা অংশ পাচ্ছি ইকুয়েশনের মধ্যে করে। এখান থেকে আমরা যে কোনো দুই জোড়া নিয়ে কাজ করবো, মানে এক জোড়া নিয়ে কাজ করবো আর কি। তো কোনটা নিলে সুবিধা হবে একটু দেখি। তো খেয়াল করে দেখো এখানে এ ই নিয়ে কিন্তু আমাদের কোনো কাজ নাই, তাহলে এ ই এর এই অংশটা আমরা বাদ দিয়ে হিসাব করি, মানে মাঝখানেরটাকে আমরা এটা বাদ দিয়ে দিলাম, দিয়ে আমরা এটা সমান সমান এটা বলতে পারবো। সুতরাং ডিসি ডিভাইডেড বাই বিই সমান সমান হচ্ছে এসি ডিভাইডেড বাই এবি। যদি আমরা একটা কোনাকুনি গুণ করে হিসাব করি তাহলে লিখতে পারি এসি ইন্টু বিই সমান সমান এবি ইন্টু ডিসি বা সিডি একই কথা, কোনো সমস্যা নাই। তো এখানে আমরা এটাকে ধরো তিন নম্বর সমীকরণ ধরলাম। এখন আমরা দুই নম্বর এবং তিন নম্বর সমীকরণ যোগ করলে এটা খুব সহজেই প্রমাণটা শেষ হয়ে যাবে আমাদের। দেখো আমরা এখন এখানে দুই প্লাস তিন করে পাই। দেখো দুই নম্বর সমীকরণে কি আছে আমাদের, এসি ইন্টু ডিই, এর বাম পক্ষে আছে হচ্ছে এসি ইন্টু ডিই, তাহলে আমরা যেহেতু যোগ করছি তাহলে দুইয়ের বাম পক্ষ লিখলাম প্লাস তিনের ডান পক্ষ বাম পক্ষটা আমরা লিখে ফেলি plus A C into B E equals দুই নম্বর ডান দিকে কি আছে বিসি ইন্টু এডি প্লাস এটা আছে হচ্ছে A B into C D, A B into C D. Okay, তো দেখো এইখান থেকে কিন্তু আমরা ইচ্ছা করলে যেহেতু দুই দিকেই এসি আছে, এই যে দুইটা পদের মধ্যে এসি আছে, তাহলে আমরা ইচ্ছা করলে এসিটাকে কমন নিয়ে ফেলতে পারি। তো এসিটা কমন যদি আমরা নিই তাহলে এখানে আমার থাকতে হচ্ছে ডিই প্লাস বিই ইকুয়ালস, দেখো এখানে আমাদের প্রমাণের ডান পক্ষে যেটা ছিল A B into C D plus B C into A D, এটা অলরেডি চলে আসছে, তাহলে এটাকে জাস্ট আমি বাম দিকে লিখলাম, এই যে এই শেষেরটাকে আমি আগে লিখছি প্রমাণের স্বার্থে, প্রমাণে যেহেতু ওইভাবে গোছানো আছে, তাহলে A B into C D plus B C into A D. ডান পক্ষে আমাদের কাজ শেষ। এখন বাম পক্ষে খেয়াল করো, এসি তো আমাদের থাকলোই। এখন দেখো এই ডিই প্লাস বিই একটু খেয়াল করে কোথায় আছে, দেখো ডিই প্লাস বিই, তাহলে এই ডিই আর বিই যদি আমরা যোগ করি তাহলে এটাকে কি আমরা বিডি বলতে পারি না? অবশ্যই বলতে পারি। তাহলে এই দুটার বদলে আমি লিখে দিলাম এখানে হচ্ছে বিডি সমান সমান দেখো আমাদের A B into C D plus B C into A D. এই তো আমাদের প্রমাণ শেষ। প্রমাণটা তোমাদের কাছে একটু বড় লাগতে পারে, কিন্তু একটু ঠান্ডা মাথায় যদি তোমরা এটা রিপিটেডলি দেখো, যদি একবার দুইবার দেখো, তাহলে আশা করছি খুব সহজে বুঝতে পারবা। এরকম আরো যে উপপাদ্যগুলো আছে আরো দুই একটা আমরা পাবো সামনে, সেগুলো সামনের ক্লাসগুলোতে পাবো ইনশাল্লাহ। তো আমাদের চ্যানেল বা পেজে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে ফলো এবং সাবস্ক্রাইব করে কানেক্টেড থাকো, যেন আমরা ভবিষ্যতে আরো বিভিন্ন রকম ভিডিও দিলে তোমরা খুব তাড়াতাড়ি সেটা দেখতে পারো এবং শিখে নিতে পারো।